এক বড় আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথার মধ্যে টুপি, হাতের মধ্যে তসবিহ, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর জিকিরে করে, আল্লাহ আল্লাহ এইভাবে আল্লাহর জিকির করে। কিন্তু এই বাজারের ভিতরে যদি মনে করেন যে একটা লোক মুখে দাঁড়িয়ে আছে, মাথা টুপি আছে, হাতে তসবিহ নিয়ে জিকির আজকার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি ব্যবসা করে, সবার নজর কিন্তু তার দিকে থাকে। আরে লোকটা বালা আছে, কোনো সময় দুই নম্বরই করতো না। এমন একটা লোকের ইতিহাস টান দিছি এখন। আল্লাহর হাবিব একদিন কবরস্থানে গেল, আনসারীর কবর, কবরের মধ্যে যাইয়া দেখতেছেন কবর কুড়া এখনো শেষ হয় নাই, কিন্তু আমার নবী আপনার নবী লাঠি মুবারকটা মাটির মধ্যে গাইরা সাহাবায়ে কেরামরে ডাক দিয়া কে, সাহাবীরা রে, কবর আযাব বড় ভয়ঙ্কর, তাড়াতাড়ি একটা দোয়া পড়, দোয়া পড় কবর আযাবের জন্য। আমার নবী কবর আযাব থেকে বাঁচার জন্য যে এই দোয়াটা পড়াইছে, এই দোয়াটা ছাড়া বড়াই সবাই পড়তে চাই কি চাই না? সবাই বলে আল্লাহুম্মা। ঠোঁট লড়ছে না বাজি, একটু বলো বলো বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু যুবক, আমার নবী বলেন, লাঠি মুবারকটা মাটিতে গাইরা আমার নবী বলে, তার কবরের আযাব দেখতেছি ভয়ঙ্কর, তাড়াতাড়ি আযাব থেকে মুক্তি চাও, মুক্তি চাও। আমার রাসূল বলেন, যারা সকাল সন্ধ্যা এইভাবে নামাজের পর পর সময়ে সময়ে শুয়া শুয়া বলবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই তাসবিহটা যারা বেশি বেশি পড়বে, আমার আল্লাহ তারে কবরটার আযাব থেকে তারে মাফ করে দিবে। জানতে হবে তো মেডিসিন, জানতে হবে না? এরপরে আমার নবী আপনার নবী বলে, কবর আযাব বড় ভয়ঙ্কর, বেনামাজি হইয়া কবরে গেলে উপায় থাকবে না, বেনামাজিও কবরে গেলে উপায় থাকবে না। আল্লাহর হাবিব বলেন, বেনামাজির কবরে তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি কবরে মাটি চাপা মারবে, দুই নম্বর শাস্তি কবরের ভিতরে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়া হবে, তিন নম্বর শাস্তি কবরের মধ্যে সাপ দেওয়া হবে। কিন্তু একজন আল্লাহর ওয়ালার মৃত্যুর খবর শুইনা যান, এই লোকটার মাথার মধ্যে টুপি, হাতের মধ্যে তসবিহ, এমন ভাবে নামাজ পড়তো, সব মানুষ তারে আল্লাহওয়ালা বলতো। কিন্তু ঘটনাক্রমে একদিন জীবনের শেষ আছে না নাই?
আজরাইল এসে গেছে। আমরা এলাকার মধ্যে গজলটা এইভাবে বলে, সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল, কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, ঠিক কি না? সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। আল্লাহু আকবার। মাথায় টুপি, লোকটার সামনে আজরাইল এসে গেছে। আজরাইল এসে গেল। এই আমার ছালা বড়ার বন্ধুরে, আজরাইল যখন এসে গেছে, ইমানদারের মরণের কোনো টেনশন নাই, কিন্তু বেঈমানের তো খবর আছে। আমার নবী বলে, বেঈমানের সামনে যখন আজরাইল আসে, তার হাড্ডিগুলো টাস টাস করে খুললা যায়, রক্তগুলো টাস টাস করে পানি হইয়া যায়, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যায়। কিন্তু কত কথা বলে ঘরের মানুষ শোনে না, ঘরের পাশে মা ভাই বসে আছে খবর জানে না, মা বসে আছে আযাবের খবর জানে না। কিন্তু লোকটা আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধরুন না ছানা বড়াতে বিশিষ্ট ব্যবসায়ী হয়ে গেছে, কিন্তু লোকটার সামনে আজরাইল এসে গেছে। আজরাইল আসার পরে ভালো মানুষটার কবর করার মানুষ অভাব হয় না, ভালো মানুষ মারা গেলে জানাজার নামাজের মানুষ অভাব হয় না। কথা কোন ঠিক কিনা? ঠিক এইভাবে মানুষ দেখছে লোকটা নামাজি, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই লোকটা মারা যাওয়ার পরে মানুষগুলো তার কবর করার জন্য গোরস্থানে চলে গেছে। বন্ধুরে আমার, যেই মাত্র গুরুস্থানের ভিতরে বাইতুল জান্নাতুন নাইম গুরুস্থানে কবর করতে গেল, কথা কথা বলতেছে আর কি, জান্নাতুন নাইমে গুরুস্থানে কবর করতে গেল, লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি মারা গেছে, একজনের জায়গায় 10 জন কোদাল লইয়া গেছে, এরা সবাই কবর করতেছে। কবর করতে করতে একদম সুন্দর করে কবর করলেন। যেই মাত্র কোদাইলেরা কবর কইটা বাড়িতে আসবেন, হঠাৎ করে পিছন দিক দিয়া ফুসফুস আওয়াজ শোনা যায়, ওই কবরের ভিতরে কোথায় থেকে যেন ভয়ঙ্কর সাপ এসে গেছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? কুদাইল্লারা কয়, যারা মাটি কাটে তারা কয় কি ব্যাপার, আমরা কবর করলাম, সাপটা আসলো কোথায় থেকে, এখন কি করবে? সাপ সহকারে মানুষকে কবর দিতে গেলে চিন্তার বিষয় আছে। এবার আরেকটা কবর করা গেল। বন্ধুরা রে আমার, আর একটা মানবতা কইরা কবর করলো। ওই কবরটা অনেক সুন্দর করে কবর করছে। কবরটা করতে দেরি হয়েছে রে বাবা, কবরের ভিতরে আরো ভয়ঙ্কর আজদা সাপ এসে গেছে। এবার কোদাইলারা মনে মনে ভাবতেছে, এতবার কবর করলাম, একটা কবর করতে গেলে 3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে, এত কষ্ট কইরা কবর করতেছি, কবরের ভিতরে সাপ দেখে কেমনে তারা দাফন করি, চল চল আর কবর করতাম না, হাকিকতটা বলার জন্য আল্লাহর বন্ধুর কাছে যাব। ওরা দৌড়াইয়া আল্লাহর বন্ধুর কাছে চলে গেছে। যাইয়া ডাক দিকে আল্লাহর হাবিব, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমাদের প্রতিবেশী একজন মারা গেছে, সে নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, কিন্তু লোকটা মারা যাওয়ার পরে আমরা সবাই অত্যন্ত মহব্বতের সাথে তার কবরটা করতে গেলাম। এই কবরটা করে শেষ হইল। প্রথম কবরের ভিতরে সাপ পাইলাম, দ্বিতীয় কবরের ভিতরে সাপ পাইলাম। এ আল্লাহর বন্ধু, এখন আমরা কি করব? কবর করব কত আর সাপ দেখবো কত? আল্লাহর বন্ধু ডাক দিয়া বলে, শুইনা যাও সমাধান। কই কি সমাধান? কই তোমরা এখন যাইয়া কষ্ট করে আরেকটা কবর করবা, ওই কবরে সাপ থাকলেও সাপ সহকারী লাশটার দাফন করবা, আর সাপ না থাকলেও লাশটারে সাপ ছাড়াই দাফন করবা। ইন the মিন টাইমে তারা কষ্ট কইরা অনেকগুলা মানুষ নিয়ে তারা কবর করলো। এই কবর করার পর এত সুন্দর কবর, কবর এত সুন্দর কবর, এই সুন্দর কবর দেখা তারা যাক মনে মনে ভাবলো, একবার দুইবার তিনবারের মাথায় আল্লাহ রহম করেছে, এই কথা কবরটা দেখা দেখে এখন কোনো সাপ নাই। এবার সবাই দৌড়াইয়া বাড়িতে গেছে, কবরে সাপের কথা শুনে গোসল দেওয়া বন্ধ করে দিছে। এমন লাশ দাফন করব কেমনে, গোসল করা বন্ধ। এবার কবরবাসীরা বাড়িতে যাইয়া বলে, এখন একটা কাজ করো, গোসলের কাজ শুরু করো। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইব বডহি পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে, বাবা কান্দে, কান্দে আপন জন, কান্দিয়া কান্দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। একটা হাকিকতের কথা কইয়া দেয়া যায় আজকে সিরাজগঞ্জে কাজীপুরে। হে বন্ধুরে, এত পাতা থাকতে কত পাতার পানি পাতা দেখলাম, গরম জলটা করে কি দিয়া জানেননি? গরম জলটা করে বড়ি পাতার জল দিয়া। এত পাতা থাকলো দুনিয়ায়, আমি ওয়াজে মাঝে মাঝে বলি পূজার জন্য, আম পাতা জাম পাতা বড়ি পাতা কত পাতা আছে, কোন পাতা দিয়া মৃত্যুর লাশের গরম জল করে না, বড়ই পাতার গরম জল দিয়া কেন, বড়ই পাতা দিয়া কেন পানিটা গরম করে? এই কথা দিয়ে মৌলবীরা ওয়াজে হাকিকত কয় না। এই দুনিয়ার জমিনে লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, কত কাপড় আছে, সাদা কাপড় দিয়া কেন আমার লাশটার দাফন করে? এই কথা দিয়ে কোনো মৌলবীরা ওয়াজে কয় না। এই তাহিরি হাকিকতের কথা কই দিকা অনেক মানুষের ব্রেইনে ঢুকে না, একটু হাকিকতে ঢুক দিয়া দেন। আর শরিয়ত আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। আমার নবী বলছে শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো নবীর কাজ, হাকিকত হলো নবীর অবস্থা, মারিফত হলো নবীর গোপন রহস্য। এই জন্য যুবক ভাইয়ের আমার, এই আল্লাহর ওলি দরবারে গেলে এই সবকগুলো পাওয়া যায়। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহওয়ালাদের দরবারে গেলে আমার আল্লাহর সন্ধান পাওয়া যায়। কথা বলেন ঠিক কি? আমি যেই কথাটা বলছিলাম, আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা দুনিয়ার জমিনে আছে, কোন পাতা দিয়ে আর মৃত্যুর লাশের গরম পানি করা হয় না, বড়ই পাতার গরম জল কেন করা হয়? এই কথা দিয়ে পাবলিকে কয় না। নীল কাপড়, হলুদ কাপড়, সাদা কাপড় দিয়া কেন জানাজার বাইন্ডিং করা হয়? এই কথা দিয়ে পাবলিকে কয় না। এই জন্য যুবক, ওই মানুষগুলো তারে গোসল দিতাছে, এত মায়া কইরা গোসল দিতাছে। এই গোসল দেওয়ার সময় উজু করাইতাছে, শরীরটা দৌত করাইয়া উজু করাইয়া আঙ্গুলটা কিলাইল করতেছে, দাড়িগুলা কিলাইল করতেছে, এবার তার উজু করাইতাছে, আতর লুবান ডালতেছে, চোখের মধ্যে সুরমা লাগাইতাছে। আজকে আমরা গোসল দেওয়াটাও জানি না, নিজের গায়ে নিজে কত গোসল দিলাম, কিন্তু আমার গোসলটা যে করাইব, এই গোসলটা পরিবারের মধ্যে বানাইয়া দিয়া যান। আজকে দাঁড় কইরা কইরা মুরব্বী আইনা গোসল দেওয়ার লাগে, আজকে দাঁড় কইরা কইরা মসজিদের ইমাম সাহেব আইনা বাপের জানাজা দেওয়া লাগে। আরে ভাই কি পাগল হইছেন, একটা ছেলেরে কিরে কোরআনে হাফেজ বানাইলেন না, একটা ছেলেরে কি লেগে আলেম বানাইলেন না। আপনি কি জানেন না আপনার সন্তানটা আপনার লাশের পাশে দাঁড়িয়ে যখন কইব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যুর লাশটা কান্দের মধ্যে লইব। আমার নবী বলে, মৃতর খাট কান্দে লইয়া 40টা কদম হাঁটলে আমার আল্লাহ তার 40টা কবিরা গুনাহ মাফ করে দিবে।
আমরা বুঝি না তো বাজান, ওই গোসল দিতে গেলে আমরা যাই না, কবর মাটি করতে গেলে যাই না, জানাজার ময়দানে যাই না, কিন্তু যাবেন আপনারা। আপনি যদি কারো জানাজায় শখ করে যান, আপনি মারা গেলে আপনার জানাজায় মানুষের লাইন ধরবেন, লাইন লাইন। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল। আপনি মানুষ যখন রোগী হবে আপনি দেখতে যাবেন, মরলে জানাজায় যাবেন, সালাম দিলে জবাব দিবেন, হাসি দিলে উত্তর দিবেন, কষ্টদায়ক বোঝা নিয়ে কেউ পড়ে থাকলে তার কষ্টের বোঝাটা তুলে দিবেন। রসুল বলেন এটাই হলো ইমানের অঙ্গ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য লোকটা যাইয়া গোসল করাইয়া, মনে আসেনি ঘটনাটা? লোকটা যাইয়া গোসল করাইয়া সুন্দর করে আতর লোবান সুরমা দিয়া তাকে নতুন কাপড় পরাইয়া, পুরুষ হলে তিনটা কাপড় দিবে আর মহিলা হলে পাঁচটা কাপড় দিবে। এখন পুরুষের কাপড় কেন তিনটা, মহিলাদের কাপড় কেন পাঁচটা? এই কথাও তো ওয়াজ মাহফিলে বলতে শোনা যায় না। এ যুবক, আমার সময়টা অল্প, এই জন্য আমি সেই দিকে ডাইভার্ট করলাম না। হায়াতে বেঁচে থাকলে আমি বলবো, হায়াতে বেঁচে থাকলে এলাকার ভিতরে একটা মাদ্রাসাও প্রয়োজন আছে। কথা বলেন ঠিক? এই সিরাজগঞ্জে আমি আসছি, আব্বা যদি জানতো কত দোয়া আমারে কইরা বিদায় দিত। যার বাবা নাই, এই বুড়া বাপটা ফুতের জন্য কি না করছে, ফুত বুঝেননি, ছেলের জন্য কি না করছে। এই মানুষটা ছেলে ছেলে কইরা নিজের শক্তি সামলানোর ডিল বানাইছে, পোকামরটার বাঁকা বানায় ফেলাইছে ফুত ফুত কইরা। এই জন্য বুড়া বাপটারে চোখের পানি ফেলায় কান্দাইলে আমার আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? বাবা গো বাবা, মনে পড়েনি বাজান? এই জমিনটা তো হয়তো আপনার বাপের হইতে পারে, আজকে আপনার সামনে ফুতে পাইবো, এরপরে নাতি পাইবো, কিন্তু মালিক কিন্তু চলে গেছে। কথা কোন ঠিক কিনা বলেন? এ বন্ধু, আই যুবক, এ বন্ধুরি, গোসল করাইয়া লাশটার জানাজার মাঠে নিয়া জানাজা কইরা কান্দের মধ্যে নিয়া গুরুস্থানে গেছে। কথার মনে আছে নি বাজান? ফিনিশিং না দিয়ে গেলে আপনারা বলবেন যে মাঝখানে রেখে গেছি, একটু বলে দিয়ে যাই। লাশটার কান্দে লইয়া জানাজার ময়দানে নিয়ে হাজার হাজার মানুষ নিয়ে জানাজা কইরা এবার গুরুস্থানে কান্দে কইরা লাশটারে নিয়ে গেছি। এবার যেই মাত্র লাশটাকে কবরের পরে খাটটা রাখলো, আর লাশটাকে নিচে নামাইবার জন্য তিনজন যেই মাত্র কবর নামতে চাইলো, হঠাৎ কইরা তাকায়া দেখে গো ওই কবরের ভিতরে আবার বিষাক্ত সাপ দেখা যায়। আল্লাহর বন্ধু বলে দিছে, সাপ থাকলে সাপ সহকারে দাফন করবা, না থাকলে সাপ ছাড়াই দাফন করবা। ওই কথা মোতাবেক তারা লাশটার উপর থেকে ডিল মেরে পালাইয়া মাটি দিয়া তারা সুন্দর করে ডরে বয়ে এখান থেকে চলে গেছে। এরপরে একটা আল্লাহওয়ালার কবরে সাপ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষ দেখছে নামাজি, এই জন্য মানুষের মধ্যে আনাগোনা শুরু হইয়া গেল। আমরা তো কোনোদিন তার বাইরে দেখি নাই বেনামাজি, বাহিরে এত সুন্দর চলাফেরা ছিল, তার কবরে কেন সাপটা আসলো তুই জানোস নি? কয় না। আরেকজন ডাক দিয়া কয়, ভাই শোনো, আমরা হয়তো বাহিরে দেখছি লোকটা নামাজ পড়েছে, কিন্তু তার পরিবারে একটু খোঁজ নেওয়ার দরকার, এমন কিছু দোষ থাকতে পারে বাহিরে মানুষ জানে না, ঘরের মানুষ জানতে পারে। কথা কন না ঠিক কিনা বলেন? এবার সকাল মানুষ কিছু প্রতিনিধি দৌড়াইয়া তার স্ত্রীর কাছে গেছে। আল্লাহু আকবার কন না কেন? হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীটা বড় ভালো মানুষ ছিল, আমার নবী বলে স্ত্রীর এই দোয়ার কারণে আমার আল্লাহ স্বামীটার কবরটারে জান্নাত বানায়া দেয়।